বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, জাতীয় যুবদল ঢাকা মহানগর দক্ষিণ এবং ছাত্রদল দক্ষিণ পূর্ব উপস্থিত নেতৃবৃন্দ, শাহবাগ মোড়ে আমাদের সমাবেশ ছিল। কি সমাবেশ সেটা আপনারা জানেন। আমাদের আবেগ ভালোবাসার জায়গা, ছাত্রদলের সাবেক সোনালী ফসল, ছাত্রদলের সাবেক সফল সভাপতি নাসিরুদ্দিন আহমেদ পিন্টুকে পরিকল্পিত হত্যার দায়ে অভিযুক্ত পুলিশের আইজিপি বাহারুল আলমের অপসারণ গ্রেপ্তার দাবিতে সমাবেশ ছিল। সেখানে কারণ যেহেতু বাংলাদেশে নির্বাচনী পরিবেশ বিরাজ করছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জাতীয়তাবাদী যুবদল দক্ষিণের নেতৃবৃন্দ, দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত সৈনিক, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব রবিউল ইসলাম নয়ন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গাফফার, যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন ভদ্র, যুগ্ম আহ্বায়ক হাই, যুগ্ম আহ্বায়ক ফয়সাল হায়দার সৈকত এবং যুগ্ম আহ্বায়ক রফিকুল মিলন সিদ্দিকী সোহাগ, ছাত্র দলের দক্ষিণের সভাপতি শামীম, সাধারণ সম্পাদক ওয়াহিদ, দক্ষিণ পূর্ব ছাত্র দলের বিপ্লবী সভাপতি সোহাগ মিয়া সহ দক্ষিণের নেতৃবৃন্দ এবং নেতৃবৃন্দ। আমাদের ঢাকা ৮-এর মধ্যে ৭টা আসন, ঢাকা ৪, ঢাকা ৫, ঢাকা ৬, ঢাকা ৭, ৮, ৯, ১০, এই ৭টা আসনে জাতীয়তাবাদী যুবদল গতকাল ধানমন্ডিতে মিটিং করেছে। সেই বক্তব্যগুলো আপনারা শুনেছেন। সদস্য সচিব স্পষ্ট ভাষায় কি কথাগুলো বলেছে রবিউল ইসলাম নয়ন। অবশ্যই আশা করি সবকটি আসনে সবকটি ধানের শীষের প্রার্থীর পক্ষে সকল রকমের বিভাজন ভুলে গিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে মনোনীত করেছে তার পক্ষে ভোট করা এবং তার পক্ষে সার্বক্ষণিক কাজ করা এবং ওই ক্যান্ডিডেটের নির্দেশনা মেনে চলা আমাদের ইমানি দায়িত্ব। এর বাইরে অন্য কোনো কথা নাই, এর বাইরে অন্য কিছু হতে পারে না। আপনারা মিছিল করে এখানে এসেছেন, দুপুরে কেউ খাওয়া দাওয়া করেন নাই, তাই দীর্ঘায়িত না করে শুধু বলবো, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত না হওয়া পর্যন্ত পাড়া মহল্লায় যখন যেখানে ধানের শীষের মিছিল দেখবেন সেখানে ঢুকে পড়বেন, মিছিলকে বড় করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে জাতীয়তাবাদী যুবদল দক্ষিণ এবং ছাত্রদল দক্ষিণ পূর্বের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।